আমি আজকে একটা গভীর জিনিস নিয়ে ডিসকাশন করছি, কেন সোশ্যালিজম ব্যর্থ হয় তার একটা তিনটে এক্সাম্পল আমি দেখাবো, ইসরায়েল, আমেরিকা এবং ইন্ডিয়া। যে মানুষ তার স্বার্থ, নিজের ব্যক্তিগত স্বার্থ সবসময় আগে দেখবে, মানুষ সমষ্টিগত স্বার্থ অর্থাৎ কালেকটিভিজম কিন্তু কখনো দেখে না। যার জন্য পৃথিবীতে কোনো দেশে যতবার সোশ্যালিজমের এক্সপেরিমেন্ট, সোশ্যালিজম যতই একটা আফিংয়ের মতো, মদ খাওয়ার মতো, ওয়াইন খাওয়ার মতো, সেক্সের মতো অ্যাডিকটিভ হোক না কেন, সেটা কিন্তু মানুষের সাফল্য দিতে পারে না, সমাজের সাফল্য দেয় না। আমি তিনটে এক্সাম্পল দিচ্ছি। একটা হচ্ছে ইসরায়েলের কাবুজা। ইসরায়েলের কমিউনকে বলে কাবুজা। এগুলো বেসিক্যালি ছোটো ছোটো ফার্মস, মোস্টলি সাউথ ইসরায়েল, কিছুটা নর্থ ইসরায়েলে আছে। সেখানকার বেশ কয়েকজন লোকের সাথে আমার পরিচয় হয়েছিল। একজন লোকের সাথে তো আমার ভালো মতো বন্ধুত্ব আছে, সে কর্পোরেট এখন খুব ভালো করে। তো সে বলে, ভাই কাবুজ আমাদের লাইফ কিন্তু দুর্দান্ত ছিল, কারণ কমিউন যেহেতু, সেহেতু একদম ছোটোবেলা থেকে তাদের কি করে মানে গরু থেকে দুধ দিয়ে দোয়াতে হয়, ছাগল থেকে কী করে দুধ দোয়াতে হয়, ইভেন কী করে ছাগল কাটতে হয়, মুরগি পাট পাটতে হয়, মুরগি পরিপালন করতে হয়, চাষবাস করতে হয়, প্রতিটা বাচ্চাকে সেখানে শিখতে হয় এবং প্রতিটা বাচ্চা বউ সবার সেই যৌথ খামারে কাজ করে। অ্যান্ড কাবুজের লাইফ ও যেটা বললো যে দুর্দান্ত, প্রচুর জিনিস শেখার আছে, মানুষ একদম মাটির কাছাকাছি থেকে শেখে, সহযোগিতা শেখে। সো ওভারঅল সোশ্যালিজমের দুর্দান্ত কনসেপ্ট ইসরায়েলে, এবং কাবুজের পেছনে গভর্নমেন্ট থেকেও প্রচুর লোন দেয়। খুব ভালো কনসেপ্ট সোশ্যালিজম, আনডাউটেডলি খুব ভালো কনসেপ্ট। কিন্তু সমস্যা যেটা দাঁড়িয়েছে যে কোনো কাবুজে কিন্তু ঠিকঠাকভাবে টিকেনি। কারণ কি, সেই মানুষের স্বার্থ, মানুষের স্বার্থের জন্য কেউ বেশি কাজ করতো, কেউ কম কাজ করতো, ফলে যারা বেশি কাজ করতো তারাও কাজ করা কমিয়ে দেয়, ফলে কিবুজগুলো ফেল করা শুরু করে। তো পরে এখন ইসরায়েল গভর্নমেন্ট আবার এখন আইন করে যেটা করেছে, তো কাবুজতে এখন আর ওই সমষ্টিগতভাবে ওনারশিপ নেই, সবাই ব্যক্তিগত ওনারশিপ হয়ে গেছে। কিছুটা কোঅপারেটিভ এখনও চালু আছে, কিন্তু সবার নিজস্ব একটা প্রাইভেট প্রপার্টিও আছে, তার ভিত্তিতে ওরা এই এটা চালাচ্ছে। তো এই ফাইনেস্ট এক্সপেরিমেন্ট অফ সোশ্যালিজম যেটা ইসরায়েলে শুরু হয়েছিল, দেখা গেছে কিন্তু সেখানেও গভর্নমেন্টের শত সাহায্য সত্ত্বেও সেটা ব্যর্থ হয়, কিন্তু এখনও টিকে আছে যখন এটাকে একটা ব্যক্তিগত মালিকানায় পরিণত করা হয়েছে। ভারত থেকে একটা উদাহরণ দিই। আমি আগের দিনই এই কল্পনা সরোজের গল্প বলেছিলাম কামিনী টিউবের, কিন্তু কামিনী টিউবের গল্পটা পুরোপুরি বলা হয়নি। কামিনী টিউবের গল্পটা হচ্ছে যে ভারতবর্ষের একমাত্র কোম্পানি যেটা মানে যখন মালিক মারা গেল, তার ছেলেদের মধ্যে এত গণ্ডগোল হলো যে যখন ট্রেড ইউনিয়ন গিয়ে বললো যে এরকমভাবে যদি মালিকানার গোষ্ঠীর মধ্যে গণ্ডগোল হয়, মালিকানা ট্রেড ইউনিয়নকে দিয়ে দেওয়া হোক, ট্রেড ইউনিয়ন কোম্পানি চালাবে। ভারতের ইতিহাসে প্রথম এবং শেষবারের মতো সুপ্রিম কোর্ট রায় দেয় যে কামিনী টিউব ট্রেড ইউনিয়ন চালাবে। কিন্তু কি হলো, আমরা দেখব যে ট্রেড ইউনিয়ন চালানোর বদলে, I repeat, trade union চালানি চালানোর বদলে ট্রেড ইউনিয়ন নিজেদের মধ্যে গণ্ডগোল, কে কত ক্ষমতা পেতে পারে। কারণ আমি বলছি না, মানুষের ক্ষমতা পৃথিবীতে তিনটে জিনিস, ক্ষমতা, নারী, টাকা, এই তিনটে হচ্ছে মানুষের নেশা এবং সবটাই হচ্ছে একইভাবে, এগুলো হচ্ছে কামনার ট্রায়াঙ্গেল এবং এটা একের সাথে মানে মিশে গেছে আর কি, মানে পুরোপুরি একই একই জায়গা থেকে আসে। এই ডার্ক সাইড মানুষকে এত চালিত করে ওভার the collective things যে একসাথে যদি আমরা মিলেমিশে কাজ করি সেটা ভালো হবে, হয় না। তো কামিনী টিউবও খুব মানে পাঁচ ছ বছরের মধ্যে পুরো দেউলিয়া হয়ে চলে যায়, যার পর অ্যাকচুয়ালি কল্পনা স্বরাজ সেটাকে টেক ওভার করে ঠিকঠাক করে চালাবে। তো ভারতেও সেই যে একটা শ্রমিক শ্রেণী চালাতে পারে কোম্পানি, সেটা ব্যর্থ। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে কামিনী টিউব চালাবার জন্য সরকার থেকে প্রচুর লোন দেওয়া হয়েছিল, যে শ্রমিকরা চালাবে, টাকা পাবে কোথায়? সমস্ত সরকারি ব্যাংককে গভর্নমেন্ট বাধ্য করেছিল যে কামিনী টিউবকে তোমরা টাকা দাও। সুতরাং এই যে সোশ্যালিস্টরা বলে যে আমাদের সমাজ ব্যবস্থায় চায় না যে জনগণের হাতে মিনস অফ প্রোডাকশান যাক, অর্থাৎ শ্রমিকদের হাতে মিনস অফ প্রোডাকশান, একদম ভুল। ওটা একদম মানে নাইনটিন নাইনটিজে এই সরি নাইনটিন নাইনটিজে এই চেষ্টাটা হয়েছে, চেষ্টাটা হয়েছিল, সুপ্রিম কোর্ট থেকে পর্যন্ত দিয়েছিল রায় যে হ্যাঁ ট্রেড ইউনিয়ন চালাতে পারে, ট্রেড ইউনিয়নকে সরকারি ব্যাংক টাকা পর্যন্ত দিয়েছে। সো সিস্টেম সোশ্যালিজমের পক্ষে কাজ করেছে, প্রুভেন ফ্যাক্ট, যে কেউ আপনি গুগল করলে দেখতে পাবেন কী কী হয়েছে। কিন্তু তারপরেও দেখা যাবে যে কিন্তু সোশ্যালিজম নিজের পায়ে দাঁড়াতে পারেনি, কারণ মানুষের ব্যক্তিগত ইচ্ছা, ইগো, ব্যক্তিগত চাহিদা। আর আমেরিকায় আমেরিকায় কিন্তু প্রচুর কমিউন ছিল, ওহাইও, পেনসিলভেনিয়া, আমি আমিষ কমিউনে অনেক জায়গায় গেছিও। আমেরিকায় কমিউনিজম চালানোর চেষ্টা হচ্ছে আজ থেকে প্রায় দুশো বছর ধরে। By the way, eighteen hundred twenties থেকে প্রচুর প্রচুর মানে this is not Marxist or Leninist socialism, যে কমিউন অর্থাৎ একটা কালেকটিভ সোসাইটি অনেক ভালো থাকে, যেখানে মানুষের ব্যক্তি মালিকানা থাকবে না, অর্থাৎ ধরা যাক যে দু হাজার এক হাজার লোক একই সাথে জমি, শিল্প, খামার এগুলো তৈরি করবে। এই কমিউন তৈরির চেষ্টা কিন্তু আমেরিকায় নাইনটিন সরি এইটিন টোয়েন্টি থেকে শুরু হয়েছিল। এইটিন টোয়েন্টি থেকে শুরু হয়ে আমিষ কমিউনিটি তৈরি হয়। আমি পেনসিলভেনিয়া আমার বাড়ির কাছে, আমি অনেক সেসব কমিউনিটি দেখতে গেছি, এখন সেগুলো খুব সাজিয়ে রাখা হয়। এরকম কিন্তু কমিউনিটি আমেরিকায় প্রচুর তৈরি হয়েছে, একাধিক, শোনা যায় প্রায় হাজারের কাছাকাছি এরকম কমিউন তৈরি হয়েছে। সেখানে লোকজন খারাপ থাকতো না, ভালোই থাকতো। কিন্তু সেখানেও আমরা দেখব যে কমিউনগুলো কিন্তু আস্তে আস্তে ব্যক্তিগত মালিকানা, নিজেদের মধ্যে গণ্ডগোলের জন্য ব্যক্তিগত মালিকানায় চলে যায়। তবে এক্ষেত্রে একটু সত্যি কথা স্বীকার করে নেওয়া যাক যে যখন বলশেভিক রিভলিউশন হলো, রাশিয়ান রিভলিউশন হলো নাইনটিন সেভেন্টিন, তো আমেরিকায় তখন প্রায় হাজার খানেকের বেশি কমিউন, এবং আমেরিকা প্রমাদগণে যে কমিউনগুলো হয়তো পরে বিদ্রোহ করতে পারে, সেই জন্য আমেরিকায় একটা ল পাস হয় যে তুমি কমিউন করতে পারো, কিন্তু তোমার প্রাইভেট প্রপার্টি হিসেবে করতে হবে, অর্থাৎ নিজেদের প্রপার্টিটাকে ডিক্লেয়ার করে তোমরা জয়েন্টলি কোলাবোরেটিভ করতে পারো। হ্যাঁ, এখানে আমেরিকাতে কমিউনগুলো ভাঙার পেছনে একটু সরকারি মদত ছিল, যেহেতু তারা রাশিয়ান রিভলিউশনকে ভয় পেত। কিন্তু আমেরিকাতে প্রচুর কমিউন ছিল একটা সময়, এবং আস্তে আস্তে সেগুলো সব ব্যক্তিগত মালিকানা করে এখনও সেসব কমিউনগুলো অনেকগুলোই চলে। আমি আমিষ কমিউনিটিতে গিয়ে দেখেছি, তাদের নিজস্ব ব্যক্তিগত প্রাইভেট প্রপার্টি আছে, কিন্তু কিন্তু প্রাইভেট প্রপার্টিগুলো একসাথে কাজ করে আর কি, মানে কোলাবোরেশন করে। কিন্তু আর কালেকটিভ লিডারশিপ মানে কালেকটিভ মালিকানাটা নেই, যৌথ মালিকানা নেই, এটা ডিস্ট্রিবিউট হয়ে গেছে। তো ঘটনাটা হচ্ছে যে পৃথিবীতে কিন্তু কমিউন ব্যাপারটা চালু করা হয়েছে এবং সেই কমিউনে যারা থেকেছে সবাই স্বীকার করেছে it was a great life, কারণ সবাই একসাথে কাজ করে, প্রচুর কাজকর্ম শেখার আছে। আজকে আমাদের বাংলার ছেলে পেলে কী কয়েকটা টিউশনি পড়ে বড় হচ্ছে, ওটাকে একটা মানে শেখানে কিছুই শিখছেন। এটা এটা আপনি ভাবুন, একটা কমিউনে একটা কি বুঝতে একটা ইসরায়েলের ছেলে যেটা মানে যারা কমিউনে বড় হচ্ছে তারা কী করে গরু থেকে ছাগল থেকে মানে হাঁস প্রতিপালন করা থেকে শুরু করে চাষাবাদ থেকে শুরু করে ফ্যাক্টরি চালানো থেকে করে ছোটোখাটো লেদের কাজ, কারণ মেশিনপত্র ওরা নিজেরাই নিজেরাই সারে, সব কিছু শিখছে, তার সাথে পড়াশোনা করছে, করে কী হচ্ছে তার এআই কোম্পানি সিইও হচ্ছে। আমাদের ছেলে পোলাপানগুলো কী হবে, একটা বড় হলে ক্লার্ক ক্লার্ক হবে না, একটা IT কুলি হবে, ঠিক আছে। তো ঘটনাটা হচ্ছে এত কিছু পড়াশোনা করার পর তো ঘটনাটা হচ্ছে এই যে মানে বেসিক্যালি অনেক কিছু ভালো ভালো হতে পারে commune, and I am not getting into that, কিন্তু মানুষের ব্যক্তিগত লোভ, ইচ্ছা, যৌন চাহিদা এইগুলো মানুষকে ড্রাইভ করে। মানুষকে কখনোই কালেকটিভ অর্থাৎ একটা বড় জিনিস ভালো হবে সেই চাহিদা কিন্তু ড্রাইভ করে না। And that is the reason communism will never succeed, socialism will never succeed unless it forced upon.